এই আগরতলায় সেই সহকারী হাই কমিশনের তারা আক্রমণ করেছে পতাকা চালিয়েছে কলকাতা হাই আমাদের সহকারী হাই তারা আক্রমণের জন্য গিয়েছিল দিল্লি হাই কমিশন তারাকে গেরাও করেছিল এবং ভারতের প্রত্যেকটা মিডিয়া প্রতিদিন উস্কানি যাচ্ছে এবং তারা তারা কম্পেয়ার করছে যুদ্ধ লাগলে কার সমরাস্ত্র কত আছে কার সৈন্য কত আছে এ সমস্ত বিষয় এগুলো কেন এখন আলোচনা আসবে তার মানে ভারতের একটি পক্ষ বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার জন্য পরিকল্পনা করছে আমরা পরিষ্কার বলতে চাই বাংলাদেশ ভারতের কোন অপরাধীদেরকে জায়গা দেয় না কিন্তু শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে ভারত অপরাধী তারা তাদের থাকার জন্য এখন বিভিন্ন নাটক সাজাচ্ছে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে মানবাধিকার লঙ্ঘন করেছে বাংলাদেশের একজন জঘন্য ভূমিকে তারা আশ্রয় দিয়েছে আবার বাংলাদেশের একজন দেশদ্রোহী চিন্ময় দাস একজন দেশদ্রোহী দেশদ্রোহী অপরাধী বাংলাদেশের আইনে তাকে গ্রেফতার করা হয়েছে বাংলাদেশের আদালতে তার নামে দেশদ্রোহীদের মামলা আছে সেই মামলা কাটে নিয়ে সে সারা দেশে উস্কানিমূলক বক্তব্য দিতেছিল তাকে তো এমনিতেই গ্রেফতার করা হয় নাই সে তো আইনকে অমান্য করেছে করেছে তার মানে বাংলাদেশের আইন আদালতকে তো আটকা মানে সে জানে তার পেছনে ভারত আছে এজন্য সে বাংলাদেশের আইনকে তো করে নাই সে রাষ্ট্রতুলিতার মামলা কাঁধে নিয়ে গোটা বাংলাদেশে সে গণ সমাবেশ করেছে বাংলাদেশের সংখ্যালুকে উচকানি দিয়েছে এবং বাংলাদেশকে একটি সাম্প্রদায়িক সংঘাতের ক্ষেত্রে আমরা জানি চিম্বয় এই চিম্বয় দাস সে কোন সাধারণ মানুষ নয় যার পেছনে গোটা ভারত আছে বাংলাদেশের আমাদের যে শত্রুরা রয়েছে দেশের মধ্যে ভাত্রী মারা তারা আছে তাদের পেছনে বাংলাদেশের একজন নাগরিক বাংলাদেশের আইনে কাজ যিনি গ্রেফতার হয়েছেন তার জন্য ভারতে কেন আলটিমেটাম দেওয়া হবে ভারতের রাজনৈতিক দলগুলো কেন জন্য বক্তব্য দেবেন ভারতের পার্লামেন্টে কেন নিয়ে কথা হবে আমরা পরিষ্কার বলতে চাই বাংলাদেশ আপনারা মনে করবেন না বাংলাদেশে বাংলাদেশকে নিয়ে ভারতের কোন কোন রাজনীতি বলছে বাংলাদেশ নাকি তাদের বগলার তলায় বাংলাদেশ তোমাদের বগলার তলায় নাকি তোমাদের হৃদপিণ্ডের এটা জমিনভাবে ভালো করে চিন্তা করে দেখো আমরা আমরা পায়ে পড়ে কারো সাথে সংলাপ তৈরি করতে চাই না আমরা সিংহজ্জার পরিচয় দিয়েছি তোমরা আমাদের একজন সরকারি উকিলকে আইনজীবীকে তোমরা হত্যা করেছ তোমরা দিলে সারা দেশে মুসলমানরা হিন্দুদের উপর আক্রমণ করবে না কেউ বাংলাদেশে মুসলমানরা ত্রিপুরায় আগরতলায় যে কর্মকান্ড করা হয়েছে কোন সভ্য জাতি কোন সভ্য রাষ্ট্রের হতে পারে না এখনো পর্যন্ত ভারত তাদেরকে গ্রেপ্তার করে নাই আমি আওতায় নেই নাই যে ভারত তারা নিজেদেরকে সত্য দাবি করে এবং গণতান্ত্রিক দাবি করে বাংলাদেশে গণতন্ত্র চলছে না বলছে গণতন্ত্র বাংলাদেশে চলার দরকার নাই তোমাদের মতো অসত্যতা আমরা চাই না বাংলাদেশ এখন ভালো চলছে তোমাদের কোথায় বাংলাদেশ চলবে না তোমরা গণতন্ত্র দাবি করো আর তোমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্রের রাষ্ট্রের ইতিহাস আক্রমণ করো হাই কমিশন আক্রমণ করো এমন সীমান্তে তোমরা উত্তর পথ বাংলাদেশে বিভিন্ন সীমান্তে লোকজন হচ্ছে আমরা আমরা বিভিন্ন খবরা খবর আমরা জানছি আমরা হচ্ছে করতে হচ্ছে পরিচয় দিচ্ছি মনে করিল আমাদের সৈন্য এক লাখ আমরা পনেরো কোটি আমাদের সৈন্য আমাদের সৈন্য বাদ খাস্তা গেল পনেরো কোটি পনেরো কোটি মানুষের তিরিশ তিরিশ কোটি হাত ভারত যে শুধু বাংলাদেশের একটি সহকারী হাই কমিশনের আক্রমণ করেছে বাংলাদেশের জাতীয় পতাকা পুড়িয়ে দিয়েছে বিষয়টি শুধু এমন নয় বরং ভারত চাচ্ছে বাংলাদেশের উপর একটি যুদ্ধ চাপিয়ে দিতে ভারত চাচ্ছে বাংলাদেশে একটি সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করতে আজকে গত ভারতের এই সমস্ত আচরণে প্রমাণ হয়ে গেছে বিগত পনেরো বছর বাংলাদেশ ভারতের কথায় চলেছে বিগত পনেরো বছরে ভারত বাংলাদেশকে নিয়ে যা খুশি তাই করতে পেরেছে এই জুলাই বিপ্লব আগস্টের পাঁচ তারিখ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ ভারতের হাত ছাড়া হয়ে গেছে বাংলাদেশের মানুষ পালিয়ে যাওয়াতে বাংলাদেশের মানুষ খুশি কিন্তু হাসিনার পরাজয় বাংলাদেশের কৃষিবাসীদের পরাজয় এটা ভারত মেনে নিতে পারছে না